রাত যখন প্রায় বারোটা, চারদিকে গা ছমছম নীরবতা, শুধু ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে। নূর গ্রামের এক কাঁচা রাস্তার সাইকেলে চালিয়ে ফিরছিল। রাস্তার পাশে ছিল এক পুরনো বন। গ্রামের মানুষরা বলে সেখানে একটা কিছু আছে, কেউ সন্ধ্যার পর সেই পথে হাঁটে না। নূর অবশ্য ভূতের গল্প বিশ্বাস করত না। সে আপন মনে গান গাইতে গাইতে রাস্তায় পার হচ্ছিল। হঠাৎ করে বাতাস থেমে গেল। আশেপাশে অদ্ভুত নীরবতা নেমে এলো, যেন পুরো পরিবেশ স্তব্ধ হয়ে গেছে। ঠিক তখনই পেছন থেকে একটা কানের কাছে ফিসফিস শব্দ ভেসে এলো, ফিরে তাকিও না। নূর আতঙ্কে সাইকেলের ব্রেক চেপে ধরল। শরীরে রক্ত যেন জমে গেল। কিন্তু কৌতূহলবশত সে আস্তে আস্তে পেছনে তাকালো। অন্ধকারের মাঝে রাস্তা ধরে একটা দীর্ঘকালো ছায়া দাঁড়িয়েছিল। মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু দুটো লালচে চোখ অন্ধকারে ভেদ করে জ্বলছিল। ছায়াটি ধীরে ধীরে নূরের দিকে এগিয়ে আসছিল। নূর চিৎকার করতে গিয়েও পারল না, গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। নূর সাইকেল ছেড়ে দৌড় দিল, কিন্তু আশ্চর্যের বিষয়, যত দৌড়াচ্ছে ছায়াটি ততই কাছে আসছে। রাস্তার শেষ প্রান্তে এসে হঠাৎ পা পিছলে পড়ে গেল সে। চোখ খুলে দেখে ছায়াটি একদম তার সামনে দাঁড়িয়ে আছে। তার লম্বা হাঁসার হাত নূরের দিকে বাড়িয়ে দিল। পরের দিন সকালে গ্রামের লোকজন রাস্তার ধারে নূরের সাইকেল পেল, কিন্তু নূরের কোনো খোঁজ পাওয়া গেল না। আজও সেই পথ দিয়ে গেলে কেউ কেউ ফিসফিস আওয়াজ শুনতে পায়। তো বন্ধুরা, এই ছোট্ট একটি গল্প আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি এই ধরনের গল্প শুনতে অনেকেই পছন্দ করেন। আশা করি আপনাদের অনেক সুন্দর সুন্দর গল্প উপহার দিব। অবশ্যই ভুলবেন না, প্রতিদিন চোখ রাখুন আয়েশা গ্যালারী ওয়ানে। আল্লাহ হাফেজ সবাইকে।